চোর ডাকাতের ভয় আর পেটে পড়লেই জয়, এই প্রবাদ বাক্যটা প্রচুর পরিমাণে প্রচলন রয়েছে লোকালয়ে। আর এই কথাটা আমি আমার শ্বশুরবাড়ির বাড়িতে এসে ভালো মতন টের পাচ্ছি।
তোমরা এই ফলটাকে কি বলো অবশ্যই জানিও বন্ধুরা। আমাদের এখানে তো এই ফলটাকে ডম্বুর ফল বলে, ডম্বুর। গুড্ডু গুড্ডু।
তো তোমরা দেখতেই পেয়েছো আমি সবজি কাটতে বসেছি। আজ আমাদের বাড়িতে হবে ঝোল, রুগীর ঝোল। রুগীর ঝোল বলার কারণ এটাই, পেঁপে কলা ডম্বুর দিয়ে ঝোল কারা খায়? রুগীরাই খায়, আর আমার কর্তামশাই খায়। গরম পড়লেই আমাদের বাড়িতে এই ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ডম্বুর দিয়ে ঝোলটা বেশ পরিমাণে হয়। আর আমার তো একদমই পছন্দ না, সেই জন্য আমি এই রেসিপিটার নাম রুগীর ঝোল দিয়েইছি। তো বসে বসে আনাজ করছি আমি, দেখতেই পাচ্ছ। তো এদিকে আমি তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা বলা ভুল, পাকা লঙ্কা, কারণ পাকা লঙ্কাটা কাঁচা ছিল, পেকে গেছে। তো তার মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তেলের মধ্যে। মশলাটার মধ্যে ছিল হচ্ছে জিরে, আদা, পাঁচফোড়ন, মৌরি। তো তারপরে আমি যে মাছ ভেজেছিলাম, মাছের তেলের মধ্যেই পাঁচফোড়ন দিয়ে আর সবজিটাকে ভেজে নিয়ে সিটি দিয়ে দিচ্ছি। কেননা সকালবেলা সত্যি কথা ভীষণ তাড়াহুড়ো করতে হয়, তাই জন্য একটু প্রেসার কুকারে কিছু হলে সিটি মেরে নিই। আর এদিকে আমি মশলাটা ভাজতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ ভালো রকমই লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এই যে ভেজে নিয়ে এবার ওই যে প্রেসারের মধ্যে সিটি করে সবজিগুলো যে সব সিটি মারা ছিল, সেই সিটি মারা সবজিগুলো সব ঢেলে দিলাম। আর এই ঢালতে গিয়ে আমার হাতের সামনের দিকে চলে এসেছিলো ঝোলটা, মানে কড়াটা ভালোভাবে বসানো ছিল না বলে ঝোলটা আমার গায়ের দিকে এগিয়ে এসে একটু পড়েই গিয়েছিলো পায়ের মধ্যে। তো তারপরে দেখলাম বেশ ভালো মতোই সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে। তো তার মধ্যে এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে ব্যালেন্সটা বেশ ভালোই লাগে, আর ঝোল শাকে একটু মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে। অল্প একটু দিয়েছি, বেশি দিইনি, কর্তামশাই আবার রাগ করে একটু বেশি মিষ্টি হয়ে গেলেই বলবে এত মিষ্টি। তো তারপরে কই মাছগুলো দিয়ে দিলাম। কই মাছ দিয়ে এই পেঁপে কলার ঝোলটা বেশ স্বাস্থ্যের পক্ষে উপকার। উপকার হলে কি হয়, মুখে ভালো লাগে না, এটাই যা। তারপরে এই যে এরা আম নিয়ে বসে পড়েছে, আজকে বাগান থেকে আম পাড়া হয়েছে। আসলে কি বলতো, দূরে বাগান হলে একটাই সমস্যা, আমরা পাবো তো দুটো আর চড়ে নিয়ে পালাবে দশটা। আর এই যে এই আমটা দেখতে পাচ্ছ তোমরা, এই আমটা আমাকে দিল বাপি ভিডিও বানানোর জন্য, আমি নিয়ে নিলাম আমটা। আর তারপরে এই যে হচ্ছে যে ভাগ হচ্ছে, এই ভাগ হচ্ছে বলতে একটা গাছ হচ্ছে, একটা গাছে দুই ভাগ, মানে হচ্ছে আমার বাপি মেজো আর এটা হচ্ছে যে কাকিমাটা বসে আছে এটা হচ্ছে ছোট। তো গাছ থেকে পেরে নিয়ে এসে ভাগ করে নেওয়া হচ্ছে দুই ভাগ। আর এই বস্তাটার এক বস্তা আম পাড়া হয়েছে, কাকিমা তো ঢালতে পারছিল না, আমি পেছনটা ধরে উল্টে দিলাম। আসলে কি বলতো, দূরে বাগান হলে ভীষণ সমস্যা। আমাদের বাগানে এমন কোনো গাছ নেই যে নেই, সবই গাছ আছে বাগানে, কিন্তু চোরে চুরি করে নিয়ে এসে পালাই সব। তুমি গাছে এক কাঁদি কলা দেখে আসবে, বিকেল মানে সকালে দেখে আসবে, বিকেলবেলা গিয়ে দেখবে কাঁদি নেই, কাঁদি হাওয়া। গাছে মোচা দেখে আসবে, মোচা পাবে না। নারকেল দেখে আসবে, আজকে এক কাঁদি নারকেল তো কালকে পাবে না। এটাই সমস্যা। আমাদের বাগান তো অনেকটাই দূরে, তো সেই জন্য সব জিনিসই চড়ে নিয়ে পালাই, সেই জন্য সব জিনিস আগে আগেই আমাদের পেরে নিয়ে আসা হয়। অনেক আম নিয়ে পালাচ্ছিল পেরে, সেই জন্য আজকে সব আমগুলো পেরে নিল। টাটা।